কুসুমপুরের আয়শা।
নদীর নাম ইছামতি, থই থই পানি। নদীর পাশে গ্রাম, গ্রামের নাম কুসুমপুর। নদীতে খেয়া নৌকা, নৌকা চালায় জয়নাল মাঝি। আয়শা জয়নাল মাঝির মেয়ে। আয়শা বলে, বাবা চাল লাগবে। নদীর পাশেই বাজার। বাবা চাল কেনে, আরও কেনে দুইটা চকলেট। আয়শা একটা চকলেট মুখে দেয়। বাবা বলে, একটা তোমার মাকে দেবে। আয়শা বলে, আরেকটা চকলেট কিনে দাও। বাবা আরেকটা চকলেট কিনে আয়শাকে দেয়। আয়শা বলে, বাবা এটা তুমি খাও। জয়নাল মাঝি চকলেট খায়, মেয়েকে আদর করে, কোলে নেয়। চাল ও চকলেট নিয়ে আয়শা বাড়ি যায়। আয়শা মাকে চকলেট দেয়। মা চকলেট খায়। আয়শা খুব খুশি হয়। Because sharing is caring.